বলো তোমার বান্দা যাবে কার কাছে? তুমি যদি মাপ না করো আল্লাহ হাসরে, বলো তোমার বান্দার কি উপায় হবে? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। হাঁটুটি ভাঙ্গে বন, হাঁটুটি নামাজে যেমনে বয় এমনে বন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। ময় মশলা লাগিয়া আর উড়াইছি না, এটা আপনারা নগদ টাকা দিয়া দিছি না, জিরা মশলা যা লাগে কিনবে। আল্লাহ তাআলা সুন্দর চালান। আপনাদের আচার ব্যবহারে আমার এত ভালো লাগছে, আমার দিল টানতাছে। পূর্বদলা যদি সব আগামী বছর একটা রাখিতে এইটা রাখবাম ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, যেরকম আমিন। খুব একটা সবাই দিকে আমি রাখি না, অনেক আওয়ার পরে অনেকে জাবুরিয়া দোষে, আমি একটাও রাখি না, না সবা নাই খালি নাই, কিন্তু এইটা মুহে ওয়াদা দিয়ে গেলাম, যদি এইদিকে আই তোলে একটা রাখবো আমি, এটা জানজাইল। আল্লাহ তুমি কবুল করো, যেরকম আমিন। মাশাআল্লাহ। হিমেল দিবে 3 কেজি গরু গোস্ত রমজান মাসে, আল্লাহ তুমি কবুল করো, যেরকম আমিন। আল্লাহ মঞ্জুর করো। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। ইয়া আল্লাহ, 2 ঘন্টা হয়ে গেছে আল্লাহ, রাত সরাসরি 12টা বাজে আল্লাহ, আমি ওয়াদা করছিলাম 12টা পর্যন্ত থাকবো। ইয়া আল্লাহ, আলোচনা করলাম, আমল করার তৌফিক দিয়া দাও। হিমেল তার বাবা ইন্তেকাল করছে, মাবুদ গো, গরু গোস্ত খাওয়াবে এতিমদের যে উলামায়ে কেরাম রে, আল্লাহ গো জান্নাতের কাউসারের শরবত তার বাবারে দিও। ইলিয়াস ভাইয়ের বোনকে তুমি সুস্থ করে দাও, তার মুরব্বীদেরকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, কত মানুষ হাত বাড়াইছে। আল্লাহ আমাদের মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ শ্বশুর শাশুড়িকে মাফ করে দাও, দাদা দাদিকে মাফ করে দাও, আপনজন আত্মীয় স্বজনের কবরকে জান্নাতে টুকরা বানায় দাও। আল্লাহ রমজান আমাদের মাথার উপর, আল্লাহ রমজানের 30 রোজা রাখাইও, 30 তারাবি পড়াইও, সেহরি খাওয়াইও, ইফতার করাইও, শবে কদর দিও, শবে কদর দিও, শবে কদর দিও, জোরে করা আমিন। আল্লাহ জীবনে বারবার রোজা রাখার সুযোগ দাও, বারবার তারাবি পড়ার সুযোগ দাও, বারবার শবে বরাত শবে কদর পাওয়ার তৌফিক দাও, দীর্ঘ হায়াত দাও, সুস্থ জীবন দাও। আল্লাহ ইলিয়াস ভাই তার বাবা মুরব্বীরা যারা এখানে আছে, যারা কবর দেশে আছে, সবাই রে তুমি কবুল করে লাও, সবার জীবনের গুনাহ মাফ করে দাও। মাথার ঘাম ফায়া ফেলে মসজিদ বানাইছে, মাদ্রাসা চালাইতেছে। আল্লাহ গো আমার ভাইয়ের ব্যবসার মধ্যে তুমি বরকত দাও, দিনী প্রতিষ্ঠানের খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দাও, এই মাদ্রাসার দাওরা হাদিস পর্যন্ত তুমি কবুল করে লাও। কোটি কোটি দুরূদ সালামের হাদিয়া সোনার মদিনায় পৌঁছায় দাও। মুসিবতের দিনে তোমার নবীর হাতের শরবত আমগরে খাওয়াইও, শরবত পান করাইও, কাউসারের শরবত পান করাইও, শাফাআত ভিক্ষা দিও। আল্লাহ মক্কা যাওয়ার জন্য নিয়ত করছি, আজকে টিকা দিছে হজের টিকা, হাটটি ব্যথা করতেছে। আল্লাহ আল্লাহ গো কবুল হজ করার তৌফিক দাও, আসানের সাথে হজ করার তৌফিক দাও। আল্লাহ যারা নিয়ত করছে সবাইকে সহি সালেম হজ করার ভাগ্য দাও। আমার এক বোন আল্লাহ হজের নিয়ত করছে, আল্লাহ তুমি কবুল করে লাও। আল্লাহ তার ছেলে সহ মঞ্জুর করে লাও। আল্লাহ আমরা যারা হজে যাইতে পারি না একবার হলে যাওয়ার ভাগ্য দাও। আল্লাহ তোমার নবীর রওজা খানা আমাদেরকে একবার দেখার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তোমার নবীর উম্মত বানায়াম, জাহান্নাম দিলেও তো লাভ হইতো না, জান্নাত দিলেও তো তোমার কোনো ক্ষতি হইতো না, জান্নাতটা দিয়ে দাও। এ জীবনে না করিলাম বন্দিগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। তুমি যদি মাপ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে।
তুমি যদি মাপ না করো আল্লাহ হাসরে, বলো তোমার বান্দার কি উপায় হবে? কবরে হাসর আরো আল্লাহ মিজানে পার করিয়া দিয়েন গো আল্লাহ নিজ গুণে। বাবা নাই যার, মাও নাই যার সংসারে, বাবা নাই যার, মাও নাই যার সংসারে, দুঃখ কষ্ট দিও না গো কবরে। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আলেম ওলামাদের উসিলা কবুল করে লাও, তালেব ইলমদের উসিলা কবুল করে লাও, মুরব্বীদের উসিলা কবুল করে লাও, মুসাফিরের উসিলায় দোয়া কবুল করে লাও। ইয়া আল্লাহ, যে যেখান থেকে আইছি সহি সালামতে আবার আমাদেরকে জায়গা পৌঁছা দাও। আমি ঢাকা যাব, সহি সালামতে পৌঁছা দাও। সব ধরনের বিপদ আপদ থেকে সব সময় বাঁচাইও, ইজ্জতের জীবন দিও, বরকতের জীবন দিও। ইয়া আল্লাহ, নবনির্বাচিত যারা আগামীকালকে তারা শপথ পাঠ করবে, আল্লাহ দেশের জন্য দশের জন্য যেন তারা কাজ করে সুন্দরভাবে, আল্লাহ তৌফিক দাও। দেশকে যাতে তারা উন্নতি করতে পারে, দুর্নীতি না করে। আল্লাহ আগামীকালকে যারা শপথ করবে এরা আল্লাহকে হাজির নাজের কইয়া দেশের জন্য উন্নয়নের জন্য কাজ করার তৌফিক দাও। আল্লাহ বাঙ্গা রাস্তাগুলোকে যেন তারা পাকা করে দেয়, ফুল বীজগুলো তারা ঠিক করে দেয়, মসজিদ মাদ্রাসার বাজেটগুলো যেন মসজিদ মাদ্রাসা পৌঁছায় দেয়, চুরি করে না খায়। আল্লাহ বাজেটগুলো মসজিদ মাদ্রাসায় পৌঁছায় দিও। রব্বুল আলামিন আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দাও। উলামায়ে কেরামের সাথে মহব্বত রাইখা চলতে পারি, উলামাদের কাছে দোয়া চাইবো, উলামাদেরকে ইজ্জত করব, সম্মান করব, সালাম দিব। আলেম দেখলে মহিলারা মাথায় কাপড় দিয়ে দিবে, আলেমরা সাইকেল থেকে নাইমে সালাম দিবে, দোয়া চাইবে। উলামায়ে কেরামকে আল্লাহ ইজ্জত করার তৌফিক দিয়া দাও। বিজুদ সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
সবগুলো রাখার জন্য তো একটা ডিপ ফ্রিজের দরকার।
জি
এটা ও জুনায়েদ ভাইয়ের ছেলে লন্ডন থাকে, বাইজিদ, সে একটা ডিপ ফ্রিজ।
হ্যাঁ, লিল্লাহ তাকবীর। মাদ্রাসার মাছ গোশত তরকারি রাখার জন্য ডিপ ফ্রিজ লাগে। বাইজি জুনায়েদ বার ছেলে বিদেশ থেকে লন্ডনে, বাইজি সেটা ডিপ ফ্রিজ দিবে মাদ্রাসা। জোরে কলা।